নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha। এই সন্ধ্যা নেমে আসতে তার আগে চলে এসেছি ড্রাগন বাগানে। তোমাদের তো এর আগে দেখিয়েছি যে ড্রাগনের ফুল কতগুলো এসেছিল, পলিনেশনও করেছিলাম, ফলও এসেছিল, কিন্তু ফল টিকলো না। কেন টিকলো না সেটা তো তোমাদের বলেছি যে প্রচণ্ড রৌদ্রের জন্য ফল টিকলো না। তার জন্য কি করেছি, গ্রিন নেট দিয়েছি। গ্রিন নেট দেওয়ার পর কিন্তু আর তোমাদের সঙ্গে আমার ড্রাগন বাগানে আসা হয়নি। তো আজকে আসলাম, কারণ গত তিন চার দিন একটু ব্যস্তই ছিলাম, তার জন্য আসতে পারিনি দর্শক বন্ধু। তো দু তিন দিন আগে ঝড় বৃষ্টি হয়েছে, সাধের গ্রিন নেট কালিরামের ঢোল মানে ফেসে গেছে আর উল্টে পাল্টে চরম অবস্থা, কিন্তু কিছু করার নেই, বুঝতেই পারছো আমি কি করব। গ্রাউন্ডে যদি কিছু হয় আমার কিছু করার আছে, কিন্তু ওপরে আমার তো ক্ষমতা নেই ওঠা, তাই গ্রিন নেট ক্ষতবিক্ষত হয়ে গেছে। আর ড্রাগন বাগান কেমন আছে, কি খাচ্ছে, কি পরিচর্যা হচ্ছে, তো চলো তোমাদের জানাই। চলে এসেছি ড্রাগন বাগানে। দেখো নেটটাকে কি সুন্দর করে টাঙিয়ে দিয়েছিল আমার ছেলে, হাজব্যান্ড এবং ছেলের বন্ধু। কিন্তু দুর্ভাগ্য আমার, অভাগা যেদিকে যায় সাগর শুকাইয়া যায়, একটা কথাতেই আছে। এত কষ্ট করে গ্রিন নেটটা লাগানোর পর আর ঝড়ে এটাকে মানে ক্ষতবিক্ষত ছিঁড়ে টিড়ে একাকার করে দিলে। কি করব দর্শক বন্ধু, কিছু করার নেই। এবছর মনে হয় ড্রাগন ফল খেতেই পারবো না তাই মনে হচ্ছে। গাছগুলো খুব ভালো নভেম্বর মাস থেকে বেশ এগিয়ে নিয়ে যাচ্ছিলাম, তারপরে তো যাই হোক ছিলাম না, সে এক ট্রেস ওদের হলো, জল টল পায়নি, সেটা তো একটা হলো। আবারও আসার পর হোক আসার পর একটু খাইয়ে টাইয়ে ওদের একটু মোটা সোটা করে দেখতে সুন্দর করলাম, তারপরে আবার প্রখর রোদ্রে ওদের কাণ্ড জ্বলে গেল। তো যাই হোক গ্রিন নেট দিয়ে একটু হলুদ ভাবটা কেটেছে, সবুজ ভাব এসেছিল, তাও আবার ঝড়ে ভেঙে গেল, কিছু করার নেই। প্রথমে তো এসেছিল আটটি ফুল, তারপরে দশটা এসেছে। বন্ধু আপনি ইচ্ছে কিছু করার নেই, আর ওদের কাছে যেতে পারছি না। নতুন নতুন অতিথি আবার আসছে, এবার পরে আসবে, পরপরই আসবে, ওরা আসতেই থাকবে, আসতেই, কিছু করার নেই। হ্যাঁ দর্শক বন্ধু, এবার বলবো কি পরিচর্যা। অবশ্যই এদের পরিচর্যা বলতে তোমরা এদেরকে দুবার করে স্নান করিয়ে দেবে, কারণ এদের গায়ে যে ধুলো এগুলো পড়ছে সেটাকে ধুয়ে দেওয়া দরকার। তারপর আবার এত রোদ্রে ওদেরকে একটু ঠান্ডা শরীরটা রাখার জন্য হ্যাঁ, তাহলে প্রথমেই হচ্ছে দুবার করে স্নান করিয়ে দিতে হবে। আর কি করতে হবে, আর যারা গ্রিন নেট দিয়েছে তো দিয়ে দিয়ে দাও, জুন মাস অবধি গ্রিন নেট নেটটা থাকবে। আর খাবার দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। খাবার এখন ধরো ফুলগুলো চলে এসেছে, ফুলগুলো আসার পর যেই ফুল থেকে ফল হয়ে যাবে তখন কিন্তু একটা খাবার দিতে হবে, এর আগে তোমাদের বলেছি। আর যেই ফল হয়ে যাবে তখন আবার একটা খাবার দিতে হবে। ফুলটাকে ধারণ করার জন্য অবশ্যই বলবো একটি মাত্র খাবার, যেটা হচ্ছে বোরন। বোরনটা দেবে দুই গ্রাম এক লিটার জলে গুলে গোড়ায় দিয়ে দেবে, যাতে ফলটা টেকে। ব্যাস এইটাই। এবার আমরা জৈবভাবে কি খাবার দেবো সেটা তো তোমরা জানোই যে আমি জৈবভাবে মাছের মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল সেটা তো ওদের দিই, সবজির খোসা, পচানো জল, সেগুলো সাত দিন অন্তর একবার করে দেবে। আমি এক আমি আলাদা করে সব মিশিয়ে দিই, সেটা একবারে ওই ভালো। দেখতেই পাচ্ছ দূর থেকে সব সাদা সাদা ফুল দেখা যাচ্ছে। আপনি ফুল ফুটেছে, বৃষ্টি হয়েছে, যা ফল কিনা আমি টেকার মানে ভাগ্যটাই নিয়ে নিলাম, কারণ কিছু করার নেই, বৃষ্টি পড়ছিল বলে আর পলিনেশন করতে পারিনি, আপনা আপনি ফুল ফুটে গেছে। এবার দেখা যাক কি হয়। দর্শক বন্ধু, নতুন আসছে, এই তো হলো পরিচয়। আর অবশ্যই দিন অন্তর আগাছা দমন করে গোড়াটাকে খসিয়ে দেবে। গোড়া যত খসে খস মানে আলগা থাকবে তত ওদের এটা মূলটা ওদের কাটতে সুবিধা হবে। তাই বলবো দর্শক বন্ধু, তোমরা এই মাটিটাকে অবশ্যই দমন করে দেবে। দেখো একটা কয়েকটা আমার হয়েছে, আমি যেতে পারিনি, কয়েকদিন ব্যস্ত ছিলাম বলে, কারণ ওদের কাছে দেখতে হবে, ওয়াচে থাকতে হবে। হ্যাঁ, তো এবার দুর্ভাগ্য যে প্রথম হলুদ ড্রাগন ফল হলো, কিন্তু নষ্ট হয়ে গেল। প্রথমেই এসে হলুদ, আমি ভাবছিলাম প্রথমবার যখন নিয়ে এসেছিলাম হলুদ ড্রাগন হলুদ ড্রাগন না, দ্বিতীয়বারও হলো না। এবার তৃতীয়বার বার ওরা সম্পূর্ণ পরিপুষ্ট হয়েছে। এবার অবশ্যই হলুদ ড্রাগন, লাল ড্রাগন, সব ড্রাগন থাকছে, কারণ এখানে মোটামুটি এগারোটা প্রজাতি আছে আমার। এগারো রোজ, পিঙ্ক রোজটা বাণিজ্যিক হিসাবে তোমরা করতে চাও পিঙ্ক রোজটা করো, দেখবে খুব ভালো হবে, এটাই বলবো। আর কিছু বলার নেই দর্শক বন্ধু।
আজকে তাহলে এইটুকুই। ছোটোর মধ্যে ড্রাগনের ভিডিও তোমাদের আপডেট তো কথা দিয়েছিলাম দেব। আবারও ধরো প্রথমবার ফল হয়ে গেল, আবারও এসেছিল, আবার দ্বিতীয়বার ফুল আসছে। এই তোমাদের দেখায় এই দ্বিতীয়বারের ফুল আসছে। অবশ্যই জৈব দেব, খাবার তো রাখা হয়েছে। এই খাবারটা সম্পর্কে বলি যে কেউ যদি ডাইরেক্ট মুরগির লিটার অবশ্যই তোমাদের ক্ষতি হবে, তাই ডাইরেক্ট মুরগির লিটার দেবে না, এটাকে অনেকদিন রেখে দেবে মোটামুটি। এর সঙ্গে চুন, একটু সাধারণ মাটি, একটু ডন মিশিয়ে রেখে দেবে, দিয়ে অল্প অল্প করে এদেরকে দেবে। এটাই হচ্ছে পদ্ধতি। এটা ডাইরেক্ট দিলে কিন্তু খুব ক্ষতি হবে। তোমরা ওইভাবেই এগিয়ে চলো। আসি, টাটা, আবার দেখাবে পরের ভিডিওতে। হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা বলি, নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এই নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। বেল আইকনটাকে প্রেস করে দেবে। আর Hobby Of Sulekha চ্যানেলের ভিডিও মানে উপকারী ভিডিও, উপকারের সুযোগটা আমাকে একটু করে দেবে।